Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি মাত্র এক বাটি পরিমাণ চিড়া দিয়ে খুব মজাদার সুস্বাদু একদম নতুন টিফিন রেসিপি, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের। এটা Breakfast বা ডিনার হিসেবেও খেতে পারেন বা বিকেলে snacks হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। বানাতে মাত্র 10 মিনিট সময় লাগবে আর বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে বানানো হয়ে যাবে। খেতে ভীষণ মজাদার হয়। এর জন্য প্রথমে নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া, সাথে দুটো টমেটো নিয়েছি। টমেটো দুটোকে এইভাবে কেটে নিলাম। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল আর কেটে রাখা টমেটো। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য এটা হতে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার এক বাটি পরিমাণ চিড়া এইভাবে এটি ছোট্ট একটি চালুনি দিয়ে চেলে নিচ্ছি, তাতে এতে থাকা কোনো রকমের নোংরা বা পাউডার বেরিয়ে যাবে। ভালোভাবে চেলে নেওয়ার পর শুকনো চিড়াটা একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুকনো চিড়াটা পাউডার বানিয়ে নেব। এর জন্য চিড়া ড্রাই রোস্ট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট এইভাবে মিক্সিং জারের মধ্যে দিয়ে পাউডার বানিয়ে নিচ্ছি। এটা দেখতে খানিকটা সুজির দানার মতন তৈরি হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার এই চিড়ার পাউডারটা একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ গমের আটা। যতটা পরিমাণ চিড়া নিয়েছি ঠিক ততটা পরিমাণে আমি আটা ব্যবহার করেছি। সাথে পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ কালো জিরে, হাফ চামচ ভাজা জিরা গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো আর কালো জিরে মিশিয়ে নিলে এটা খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের মনে করিয়ে দিই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা এই ধরনের নতুন নতুন রেসিপি আরও পেতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার ময়নের জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। ঘি দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে, তবে ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহারও করতে পারেন, সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ঘিটা দিলে এটা খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। ততক্ষণে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এই সেদ্ধ টমেটোগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো সেদ্ধ জলটা কিন্তু ফেলে দেব না, এই টমেটো সেদ্ধ জলটা দিয়েই টমেটো পেস্ট বানিয়ে নেব, তাতে টমেটোর পুষ্টিগুণও বজায় থাকবে। এতে পরিমাণ অনুযায়ী লবণ আর কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি, মানে গোটা গোলমরিচ একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এই গোলমরিচ দিয়ে পেস্টটা বানিয়ে নিলে পেস্টটা বেশ ঝালঝাল তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে।
2 থেকে 3 চামচ পরিমাণ টমেটো পেস্ট তুলে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। তো দেখতে থাকুন আমার সাথে আমি এটা কোন জায়গায় ব্যবহার করছি, যাতে এই রেসিপিটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। এবার বাকি টমেটো পেস্টটা এই শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আজ কিন্তু এই টমেটো পেস্টটা দিয়েই ডোটা তৈরি করে নেব, এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। তবে আপনাদের যদি এই টমেটো পেস্টটা দেওয়ার পরও ডোটা বেশ শক্ত হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে অল্প পরিমাণ জল ব্যবহার করতে পারেন। হাত দিয়ে এবার ভালোভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা প্রথমে একটু নরম করেই মেখে নিচ্ছি, কারণ যেহেতু এতে চিড়া দেওয়া আছে, চিড়া আবার জল টানবে, তাই ডোটা প্রথমে একটু নরম করে মেখে রেখে দিচ্ছি, তাতে পরে এটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। ডোটা ভালোভাবে মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ। আলুটা এবার খোসা ছাড়িয়ে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। আলুর পরিবর্তে পনির, চিকেন, মাটন বা ডিম দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে 1 কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম, 3 থেকে 4 কোয়া রসুন কুচি অ্যাড করছি, সাথে হাফ চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বাটার দিয়ে ভেজে নেওয়ার কারণে এটা খেতে ভীষণ ভালো লাগে। বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। ভালোভাবে এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর নরম হয়ে যায় সেজন্য অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। ভালোভাবে এটা ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দেব আগে থেকে তুলে রাখা সেই টমেটো পেস্ট, তাতে এটা খেতে আরও বেশি টেস্টি হয়ে যাবে। এতে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা অ্যাড করছি। চাট মশলাটা দিলে এটা ভীষণ চটপটা তৈরি হয় আর খেতে খুব টেস্টি হয়ে যায়। এবার এতে দিয়ে দিলাম স্ম্যাশ করে রাখা আলু। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা লো ফ্লেমে এইভাবে অনবরত নেড়ে এটা ভেজে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর আলুটা এইভাবে টাইট হয়ে আসছে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতার পরিবর্তে কারি পাতাও ব্যবহার করতে পারেন, তবে ধনে পাতাটা দিলে একটু বেশি টেস্টি হয়। ভালোভাবে আলুর সাথে ধনে পাতাটা মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। ততক্ষণে ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। ডোটাকে আবারও হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এই সময় ডোটা ভালোভাবে একদম সেট হয়ে গিয়েছে। দেখে আশা করি বুঝতেই পারছেন, না শক্ত আছে না নরম আছে। এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার এর থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। এবার অল্প পরিমাণ আটা ছড়িয়ে এটা বেলে নেব।
এইভাবে রুটি বা পরোটাও বানিয়ে নিতে পারেন, তাতেও খেতে এটা খুব টেস্টি হয়ে যায়। তবে আজকে রুটি পরোটা বানাচ্ছি না, একদম নতুন একটা রেসিপি বানিয়ে নিচ্ছি, যা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। আর বানানোও খুব সহজ, বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। হাতে খুব কম সময় থাকলেও এইভাবে ছটপট নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা বাচ্চারা খুব মজা করে খাবে আর বারবার আবদার করবে এইভাবে বানিয়ে দেওয়ার জন্য। এইভাবে বানিয়ে নিলে এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার মাঝখান থেকে এটা দু পিস করে কেটে নিয়েছি, আর আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওটা এইভাবে একটা সাইড এভাবে ছড়িয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে এটা যেভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা সাইড এইভাবে আলুর পুরটা ছড়িয়ে নিয়েছি, এবার অপর সাইডটা থেকে এইভাবে তুলে এবার হালকা হাতে সাইডগুলো প্রেস করে নিচ্ছি, যাতে পুরটা সাইডে না বেরিয়ে যায়। এইভাবে আরও একটি তৈরি করে নিচ্ছি। চিনি, তেল ও ময়দা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক, তাই আমি প্রতিনিয়ত আপনাদের সাথে চিনি, তেল ও ময়দা ছাড়াই এই ধরনের নতুন নতুন healthy and tasty recipe share করে থাকি, যেগুলো খেতে ভীষণ টেস্টি হয় আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। তাই এই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার সবগুলো এক এক করে আমি তৈরি করে নিয়েছি আর প্লেটে তুলে নিচ্ছি। বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াতে আমি বাটার ব্রাশ করে নিলাম। এই অল্প পরিমাণ বাটার দিয়েই সবগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচেই এগুলো ভেজে নিতে হবে, তাতে এটা একদম ক্রিস্পি তৈরি হবে। এভাবে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এটা একদম ওপর থেকে ক্রিস্পি তৈরি হচ্ছে। দেখুন দেখতে এগুলো যতটা ভালো লাগছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। আমি এটা বাড়িতে ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সবার এত পছন্দ হয়েছে যে সবাই আবারও আবদার করেছে এটা বানিয়ে দেওয়ার জন্য। বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তারা খুব মজা করে খাবে আর তাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এইভাবে একদম লাল লাল করে সবগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি তাওয়া থেকে। চিড়া দিয়ে তো অনেক রেসিপি বানিয়েছেন, একবার এই নতুন রেসিপিটা বানিয়ে দেখুন, এতটাই ভালো লাগবে আপনাদের, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন এগুলো ওপর থেকে কতটা ক্রিস্পি তৈরি হয়েছে।
আওয়াজটা শুনে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। Thank you for watching.